নমস্কার। ভোট পর্ব চলছে, ইতিমধ্যেই দ্বিতীয় দফার ভোট হয়ে গেছে, আরও কয়েক দফা বাকি আছে এই লোকসভা ভোট। ইতিমধ্যেই যে প্রচার চলছে বাংলায়, যে বিভিন্ন বাংলা, পশ্চিমবাংলার যে 42টা কেন্দ্র, লোকসভা কেন্দ্র, এর যেগুলো হয়ে গেছে সেগুলোকে বাদ দিলে বাকি কেন্দ্রগুলোর কিন্তু প্রচার পর্ব এখন কিন্তু তুঙ্গে। এইরকমই একটি প্রচার কেন্দ্র হচ্ছে, লোকসভা কেন্দ্র হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী হচ্ছে সৃজন ভট্টাচার্য। দেখা যাচ্ছে যে সৃজন ভট্টাচার্যের প্রচারে কিন্তু ব্যাপকভাবে মানে প্রচারে ঝড় উঠেছে দেখা যাচ্ছে এবং প্রতিদিন প্রতিদিন দেখা যাচ্ছে তার মিছিলে ভিড় বাড়ছে, মিটিংয়ে ভিড় বাড়ছে, জনসভায় মানে একটা প্রাণের স্পন্দন দেখা যাচ্ছে। গত যে লোকসভা নির্বাচন হয়েছিল, লোকসভা নির্বাচনে সেখানে কিন্তু তৃণমূল প্রার্থী সেখানে জিতেছিলেন। এই বছরে কি ভোটের ফলাফল কি হবে সেটা ভোটের পরই দেখা যাবে, কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে প্রচারে কিন্তু যে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের ব্যাপকভাবে সেখানে সাড়া পাচ্ছে, প্রচারে ব্যাপকভাবে ঝড় উঠেছে দেখা যাচ্ছে এবং প্রতিদিন প্রতিদিন তার মিছিলে ভিড় বাড়ছে, মিটিংয়ে ভিড় বাড়ছে। গতকাল যাদবপুর অঞ্চলে একটা বিরাট একটা মিছিল বেরিয়েছিল, মানে যার প্রায় কুলকিনারা দেখা যাচ্ছিল না, বিশাল মিছিল, সেখানে বৃন্দা কারাত সেই মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন। সব মিলিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্র এবারে কিন্তু একটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে। যে যাদবপুর লোকসভা কেন্দ্র মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে যা দেখা যাচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ, প্রচুর মানুষ এগিয়ে আসছেন, কারণ সৃজন ভট্টাচার্য যাদবপুর ইউনিভার্সিটির এসএফআইয়ের প্রাক্তন রাজ্য সম্পাদক, স্বাভাবিকভাবেই এসএফআইয়ের যেমন প্রচুর ছেলে মেয়ে, প্রচুর অল্প বয়সী ছেলেমেয়েরা যেমন তার মিছিলকে অলঙ্কৃত করছেন, সেই রকমভাবেই কিন্তু যারা পার্টির যারা সিনিয়র নেতা, যারা বয়স্ক নেতা, বয়স্ক কর্মী সমর্থক তারাও এসছেন। সব মিলিয়ে প্রবীণ নবীনের একটা মেলবন্ধন দেখা যাচ্ছে সৃজন ভট্টাচার্যের এবারে যাদবপুরের মিছিলে। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।